আজকে আমরা স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল Noret 28 নিয়ে কথা বলতে যাচ্ছি। অর্থাৎ আজকে আমরা Noret 28 নিয়ে কথা বলবো। Noret 28 প্রতিটি সাদা পিলে রয়েছে levonorgestrel 0.15 milligram, ethinyl estradiol 0.03 milligram. প্রতিটি বাদামি পিলে রয়েছে ফেরাস ফিউমারেট 75 মিলিগ্রাম। Noret 28 একটি স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল। এই পিলের একটি বক্সে বা এক প্যাকেটে রয়েছে 28টি পিল, যার মধ্যে 21টি রয়েছে সাদা পিল এবং 7টি রয়েছে বাদামি কালারের পিল, যা শুধু সাধারণত পিল নামে পরিচিত, যা ব্যবহার করে পরিবার পরিকল্পনা করছেন। কারণ খাবার পিল হচ্ছে সাধারণত সুসহনীয় এবং কার্যকরী একটি প্রক্রিয়া। খাবার পিল 99.6% পর্যন্ত কার্যকরী। খাবার পিল হচ্ছে অস্থায়ী জন্মবিরতিকরণ পদ্ধতি, অর্থাৎ যতদিন না আপনি গর্ভধারণ করতে চান ততদিন এই পিল খেয়ে যেতে পারবেন। আবার যখন মনে হবে যে আপনি গর্ভধারণ করতে চান, সেক্ষেত্রে আপনি সাথে সাথে বাদ দিয়েই আবার গর্ভধারণ করতে পারেন। অর্থাৎ এই পিল খাওয়া বন্ধ করলেই আপনি গর্ভধারণের ক্ষমতা ফিরে পাবেন। খাবার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং অনেক অসুবিধাগুলো কমে যায়। গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবার পিল শরীরের জন্য অনেক উপকারে আসে। প্রত্যেকটি ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট থাকে, তেমনি খাবার পিলও ব্যতিক্রম নয়। খাবার পিলেরও কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট থাকতে পারে। এক এক ধরনের খাবার পিল এক এক মহিলার শরীরে মানিয়ে নেয়। তবে কোনো কোনো মহিলার ক্ষেত্রে প্রথম অবস্থায় খাবার পিল খেলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিকের মতো বের হওয়া। যদি আবার এই পিলগুলো কন্টিনিউ করা হয় সেক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো থাকে না বা কমে যায়। তবে যে সকল মহিলাদের ক্ষেত্রে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া 3 মাসেরও বেশি সময় থাকে, সেক্ষেত্রে অবশ্যই তার একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Noret 28 ব্যবহারের নিয়ম বা ব্যবহার বিধি হচ্ছে, যদি আপনি মনস্থির করেন যে আপনি পিল খাবেন, সেক্ষেত্রে আপনার পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকেই মোটা তীর চিহ্নিত সাদা পিলটি দিয়ে খাওয়া শুরু করতে হবে। পরের দিন থেকে নিয়মিত একই সময়ে প্রতিদিন পাতলা তীর থেকে শুরু করতে হবে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে খাবার পিল খাওয়া শুরু করুন বা অভ্যাস করুন।
যেমন রাতে শোবার আগে অথবা খাবারের পূর্বে। প্রতিদিন একটি করে সাদা পিল 21 দিন পর্যন্ত খাবেন এবং এটি শেষ হয়ে গেলে পরবর্তীতে বাদামি কালারের পিলগুলো খেতে থাকবেন। বাদামি রঙের পিল খাওয়াকালীন সময়ে সম্ভবত আপনার মাসিক শুরু হবে। 7টি বাদামি কালারের পিল খাওয়া শেষ হলেই পরের দিন থেকে আবার নতুন করে শুরু করতে হবে। যতদিন না আপনি সন্তান নিতে চাইবেন ততদিন এভাবেই চলতে থাকবে। পিল খেতে ভুলে গেলে কি করবেন বা করণীয় কি? যদি কোনো কারণে আপনি পিল খেতে ভুলে যান তবে পরের দিন যখনই আপনার মনে পড়বে ওই পিলটি খেয়ে নেবেন এবং ওই দিনের পিলটি যথাসময়ে খেয়ে নেবেন। অর্থাৎ যদি আপনি প্রতিদিন রাতে শোবার আগে খেয়ে থাকেন তাহলে প্রতিদিন রাতে শোবার আগে খেয়ে নেবেন, অর্থাৎ সেই দিন আপনাকে দুটো পিল খেতে হবে। যদি আবার পরপর 2 দিন পিল খেতে ভুলে যান সেক্ষেত্রে আপনার ওই পিলের কার্যকারিতা নাও থাকতে পারে। তাই আপনি ওই দিন থেকেই পিল খাওয়া বন্ধ করে দিন পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত, এবং অন্যান্য পদ্ধতিগুলো ব্যবহার করুন এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকেই আবার সাদা পিল থেকে শুরু করুন। যে সকল ক্ষেত্রে খাবার পিল খাওয়া নিষিদ্ধ বা নিষেধ, যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি খাবার পিল খাবেন না, আপনার জন্য এটি নিষেধ রয়েছে। যদি আপনার বয়স 45 বছরের বেশি হয় সেক্ষেত্রেও আপনি এই পিলটি গ্রহণ করবেন না। যদি আপনি অতিরিক্ত ধূমপান করে থাকেন সেক্ষেত্রেও এই পিলটি আপনার জন্য নয়। যদি আপনার হার্টের রক্তনালীর সমস্যা থাকে বা রোগ থাকে সেক্ষেত্রেও আপনি এই পিলটি খাবেন না। যদি আপনার লিভারের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই পিল খেতে পারবেন না। আপনার যদি উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা বা মাইগ্রেন থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য এটি নয়, অর্থাৎ এটি আপনি খেতে পারবেন না। ডিয়ার অডিয়েন্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা ক্লিয়ার হয়েছেন কারা এই জন্মবিরতিকরণ পিল Noret 28 খেতে পারবেন, কারা পারবেন না, কি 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 সুবিধা রয়েছে এবং অসুবিধা রয়েছে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি। আশা করি পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।